প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। নতুন দুই উপজেলা হচ্ছে, এবার দেখবেন বিস্তারিত। কুমিল্লার মুরাদনগর ও চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা ভেঙে নতুন দুইটি উপজেলা গঠনের সিদ্ধান্ত নিয়েছেন সরকার। মুরাদনগর উপজেলার বাঙ্গরা থানাধীন দশটি ইউনিয়ন নিয়ে বাঙ্গরা উপজেলা এবং ফটিকছড়ি ভেঙে ফটিকছড়ি উত্তর নামে উপজেলা সৃষ্টির খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছেন মন্ত্রিপরিষদ বিভাগ। বর্তমানে মুরাদনগর উপজেলার অধীনে মোট বাইশটি ইউনিয়ন রয়েছে। বর্তমানে দেশে চারশো পঁচানব্বইটি উপজেলা রয়েছে। নতুন দুই উপজেলা গঠন হলে মোট উপজেলার সংখ্যা দাঁড়াবে চারশত সাতানব্বইটি। এদিকে ফরিদপুর ও কুমিল্লা নামে নতুন দুইটি প্রশাসনিক বিভাগ প্রতিষ্ঠার পথে এগুচ্ছে সরকার। ফ্রি নিকার সচিব কমিটির বৈঠক সূত্রে জানা গেছে, আগামী মাসে প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটির নিকার বৈঠক অনুষ্ঠিত হতে পারে এবং সেখানেই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। সূত্রমতে, জাতিসংঘ সাধারণ অধিবেশন শেষে প্রধান উপদেষ্টা দেশে ফেরার পর অক্টোবরের প্রথম সপ্তাহে নিকার বৈঠক হতে পারে। এর আগে গত আটই সেপ্টেম্বর মন্ত্রিপরিষদ সচিব আব্দুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠিত ফ্রি নিকার বৈঠকে ফরিদপুর ও কুমিল্লা শহরের নামেই নতুন দুইটি প্রশাসনিক বিভাগ এবং নতুন দুটি উপজেলা গঠনের প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়। জনপ্রশাসন সংস্কার কমিশন ইতিমধ্যে ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ ও শরীয়তপুর জেলা নিয়ে ফরিদপুর বিভাগ গঠন এবং কুমিল্লা বিভাগের জন্য ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর ও নোয়াখালীর নাম প্রস্তাব করেছেন। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।